Welcome friends, প্রত্যেকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে যে বিষয় নিয়ে আমরা কথা বলতে চলেছি সেটা হচ্ছে ক্ষুব্ধ হলেন বিচারপতি বিশ্বজিৎ বাসু স্যার। কেন ক্ষুব্ধ হলেন না, ষোলো হাজার পাঁচশো প্যানেলের দুর্নীতি নিয়ে একটি মহামান্য হাইকোর্টে একটি মামলা দায়ের হয়, যে মামলাতে একটা সার্টেন হিয়ারিংয়ের পরে পর্ষদের একটা ডিরেকশন থাকে, পর্ষদকে ডিরেকশন দেওয়া হয় যেখানে গিয়ে তাদেরকে বলা হয় যে তোমরা এফিডেভিট নিয়ে আসো। দেন তারা এফিডেভিট নিয়ে আসলো এবং সেই এফিডেভিটে যেখানে একাধিক দুর্নীতি নিয়ে রিট অ্যাপ্লিকেশন ফাইল করা হয়, সেখানে কার্যত ওই আলী হাসান মণ্ডলের মাদুলি নিয়ে তারা দেখায় যে এই প্যানেল এক্সপায়ার করে গেছে, এখানে কিছু হবে না, বাগেরা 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 বাগেরা। তো সেখান থেকে দাঁড়িয়ে যেটা হয় সেটা হচ্ছে বিচারপতি সেই এফিডেভিট রিফিউজ করে দেন, কার্যত ক্ষুব্ধ হয়ে যান, অ্যাডভোকেট সুবীর সান্যাল বাবুকে তির্যকভাবে আক্রমণ করেন এবং সেক্ষেত্রে সেই এফিডেভিট তিনি গ্রহণ করেন এবং পরবর্তী ক্ষেত্রে তিনি একটা সার্টেন টাইম দেন এবং বলেন যে এই দুর্নীতিগুলোকে ক্যানভাস করে রিপোর্ট দিতে হবে। সেই অর্ডার কপিতে আপনাদের সরাসরি নিয়ে যাই। তো দেখতেই পাচ্ছেন মামলাটা মান্থলি লিস্ট একশো নিরানব্বই নম্বর আইটেমে ছিল। তো জানুয়ারি মাসে শুনানি সম্পন্ন হয়েছে চোদ্দো এক দু হাজার উনিশ তারিখে, দু হাজার পঁচিশ তারিখে কিন্তু এই মামলার শুনানি হয় এবং the Calcutta High Court at Calcutta Constitution jurisdiction যে ডাব্লিউপি নাম্বার পনেরো আটশো তিন অফ দু হাজার চব্বিশ Achintya Prasad Samanta and others versus the State of West Bengal and others. তো ফিরদৌস বাবু, গোপা বিশ্বাস এরা সবাই পিটিশনারদের তরফ থেকে তারা এই মামলাটি লড়ছেন এবং সেক্ষেত্রে এজিপি এখানে ভাস্কর প্রসাদ অবশ্য এখানে দাঁড়িয়েছিলেন, দেন তার সাথে সুবীর সান্যাল সিনিয়র অ্যাডভোকেট, মানে সবাই যত যা দাঁড় করানো যায় তো তাদের অপোনেন্টে দাঁড়িয়ে গেছে। তো এই report directed by the West Bengal উনিশে নভেম্বর এই রিপোর্ট দেওয়ার কথা ছিল, কিন্তু তারা দেয় এবং সেটা রিফিউজ করে দেয়। পরবর্তী ক্ষেত্রে এটাতে কি বলে দেখুন, রিফিউজ করার পরে on perusal of the report, uh, it appears that the issue sought to be canvassed in the present writ petition cannot appropriately, অর্থাৎ এই যে রিপোর্ট দিচ্ছে সেই রিপোর্টে দুর্নীতি যেগুলো নিয়ে ক্লেম তোলা হয়েছিল সেগুলো নিয়ে কিন্তু ক্যানভাস করা ছিল না। তো সেক্ষেত্রে dealt without inviting affidavits from the parties, তো সেক্ষেত্রে দুই পক্ষ থেকে এফিডেভিট হলফনামা জমা না দিলে এই মামলার শুনানি করানো সম্পন্ন হবে না বা শুনানি করানো সঠিক হবে না বলে তিনি মন্তব্য করছেন। Let affidavit in opposition to the writ petition be affirmed by the respondent within a period of three weeks, অর্থাৎ সেই যে চোদ্দো তারিখের পর থেকে তিন সপ্তাহের মধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদকে রিপোর্ট দিতে হবে। Reply thereto any be affirmed by the petitioner within a period of one week, অর্থাৎ তারপরে এক সপ্তাহের মধ্যে গোটা পিটিশনারদের পক্ষ থেকে যদি কিছু বলার থাকে তাহলে তারা সেটা সাবমিট করবে। এবং এক্ষেত্রে যেটা বলা আছে দেখুন খুব গুরুত্বপূর্ণ, place the matter in the list four weeks hence for final disposal, অর্থাৎ এই জিনিসটা সম্পন্ন হয়ে যাওয়ার পরে ফাইনাল ডিসপোজাল, চূড়ান্ত শুনানির জন্য কিন্তু মহামান্য হাইকোর্টে উঠবে সিঙ্গেল বেঞ্চে। এখন বিষয়টা হচ্ছে ধরুন চোদ্দো তারিখ থেকে যদি হয় তো ফেব্রুয়ারির চোদ্দো তারিখে আমরা আশা করছি যে তার মধ্যে গোটা বিষয়টা সম্পন্ন হয়ে যাবে।
এই যে ষোলো হাজার পাঁচশো নিয়ে যে কেস মহামান্য হাইকোর্টে হয়েছে, তাতে করে কিন্তু কার্যত একটা রাস্তা খুলতে পারে অনেকের জন্য। তার কারণ হচ্ছে ষোলো হাজার পাঁচশোতে দেখুন বিএড what ever, তারপরে দেবেশ্বর মামলার পরে তারা ইনক্লুড হবে না, কিন্তু যদি এই দুর্নীতিগুলোকে নিয়ে তো প্রাথমিক শিক্ষা পর্ষদ চলতে পারবে না, যেই হারে বেনিয়ম হয়েছে প্যানেলে, একের পর এক প্যানেলে, মানে কার্যত একটা সামান্য ভুলেও কিন্তু অনেক সময় গোটা প্যানেলের মধ্যে অস্বস্তি, সেখানে তো এখানে কারি কারি ভুল এই ষোলো হাজার পাঁচশো প্যানেলে। তো চলুন গোটা বিষয়টাকে দেখানো যাক যে কী কী দুর্নীতি বেনিয়ম রয়েছে এই প্যানেলে, অ্যালিগেশনগুলো কী কী এই রিট অ্যাপ্লিকেশনের মধ্যে রয়েছে। প্রায় দশ প্রকার বেনিয়ম বা দুর্নীতি আমরা দেখিয়ে দিচ্ছি যেটা রিট অ্যাপ্লিকেশন আছে, এছাড়াও একাধিক কিছু আছে আমরা দেখাবো আপনাদের। তো উনিশ এগারো দু হাজার বাইশ তারিখে, যেটা আঠাশ এগারো দু হাজার বাইশ তারিখে একটা ব্রেকআপ তালিকা দিয়ে দেওয়া হলো, যেন ষোলো হাজার পাঁচশো বিয়াল্লিশ নশো উনপঞ্চাশ দুই দুটো রিক্রুটমেন্টের তালিকা দিয়ে দেওয়া হলো। তার পরের দিনই গৌতম পাল কী করলো, পর্ষদ সভাপতি উনত্রিশ এগারো দু হাজার বাইশে বললো একটা ত্রুটি, এটা এটা ত্রুটি রয়েছে, এই ত্রুটিমুক্ত একটা তালিকা খুব দ্রুত আমরা এটাকে করবো। আজকে দু হাজার পঁচিশ সাল, এটাতে এখনও পর্যন্ত কোনো টাচ করলো না। একটা অর্থাৎ দুর্নীতি বা ত্রুটি মানে মুক্ত একটি তালিকা এখনও পর্যন্ত আসে, তো সেটা নিয়েই মামলা। দেন পরবর্তী ক্ষেত্রে মাধ্যমিকে ফেল করে চাকরি কী করে সম্ভব? একটা প্যানেল কেউ মাধ্যমিকে ফেল করে চাকরি করছে, কেউ মাধ্যমিকে পাশ করে কেন চাকরি পাবে না? উচ্চ মাধ্যমিকে ফেল করে চাকরি পেয়েছে, আর মাধ্যমিকে একশো শতাংশ প্লাস নাম্বার পেয়েছে। ভাবুন, যার এগ্রিগেট থাকার কথা পাঁচ, মানে হান্ড্রেড পার্সেন্ট পেলে কেউ পাঁচ পেয়ে, তো পাঁচের থেকে বেশি নাম্বার পেয়েছে, অর্থাৎ একশো শতাংশ বেশি নাম্বার পেয়ে চাকরি করেছে। তো এই ধরনের দুর্নীতির অভিযোগ এই মামলাতে রয়েছে। উচ্চ মাধ্যমিকে হান্ড্রেড পার্সেন্ট উপরে নাম্বার পেয়েছে, ভাবুন গোটা পশ্চিমবঙ্গে হান্ড্রেড পার্সেন্ট উপরে নাম্বার। ট্রেনিংয়ে যে দেখবেন এই ষোলো হাজার পাঁচশো প্যানেলে সব থেকে বড় কথা যে একদম ফার্স্ট হয়েছে, ভাবুন একটা প্যানেল, একটা প্রাথমিক শিক্ষা পর্ষদ নাকি স্বচ্ছতার কী বলবো মানদণ্ড তারা রেখেছে, তো ষোলো হাজার পাঁচশো প্যানেলে ফার্স্ট যে ব্যক্তি, সেই ব্যক্তি ট্রেনিংয়ে ম্যাক্সিমাম কেউ পনেরো পেতে পারে, আর সেই ব্যক্তি সতেরো নাম্বার পেয়ে বসে আছে কার্যত প্যানেলের টপে। তাহলে সেই প্যানেলটা কী করে ত্রুটিমুক্ত প্যানেল হতে পারে, কী করে একটা স্বচ্ছ প্যানেল হতে পারে? তো যাই হোক, আরও আমরা দেখব টেট ফেল করে চাকরি, অর্থাৎ টেট পাশে তালিকাতে নামই নেই কিন্তু মেন প্যানেলে নাম চলে এসেছে। টেট পাশের তো একটা তালিকা প্রকাশ করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ, চোদ্দো থেকে কারা টেট পাস করেছিল, সেক্ষেত্রে সে গোটা লিস্টে তার নাম নেই, প্যানেলে তার নাম ঢুকে গেছে। পরীক্ষায় না বসে চাকরি, অর্থাৎ কোথাও না, না প্যানেলে, না আপনার মেধা তালিকায়, না টেট পাসের স্কোরে, অথচ তারা এম প্যানেল, তারা চাকরি করছে, ডিপিএসসি লিস্টে নাম রয়েছে। পরীক্ষা না বসে চাকরি, মেধা তালিকায় নাম না থেকে, অর্থাৎ এই যে ব্রেকআপ তালিকা যেটা আঠাশ এগারো দু হাজার বাইশ তারিখে দিয়েছে, সেখানে নাম নেই, অথচ দিব্যি বল দেবে চাকরি করছে, মাইনে তুলছে। তো কী ধরনের নিয়োগ প্রক্রিয়া? ডিপিএসসি তালিকায় নাম নাম নেই, সেক্ষেত্রে কিন্তু চাকরি করছে অনেকে, তো এরকমও আছে। তো বিষয়টা হচ্ছে এইরকম, মানে একটা সোজা কথা হচ্ছে একটা প্যানেল তৈরি হলো, যেটা ফিরদৌস আমি গতদিন আর্গুমেন্টে করেছিল যে ট্রেনটা চলা শুরু, আর রিজার্ভ ট্রেন, একটা সার্টেন ক্যান্ডিডেটকে হঠাৎ করে মাঝখান দিয়ে না এন্ট্রি নিয়ে নিচ্ছে, অর্থাৎ বোর্ড থেকে যখন ডিপিএসসি দিয়ে যাচ্ছে, মাঝখানে এন্ট্রি নিয়ে নিচ্ছে অনেকে। তো এই ধরনের কার্যত দুর্নীতি, বেনিয়ম, অনিয়ম নিয়ে এই মামলাটা করা এবং মামলাটা একটা মোক্ষম জায়গায় এসে, তার কারণ এফিডেভিট এক্সচেঞ্জের পরে কিন্তু ফাইনাল ডিসপোজালের জন্য কিন্তু এই মামলা উঠতে চলেছে। এখন দুর্নীতি তো বড় কথা বস, দুর্নীতিতে গোটা পশ্চিমবঙ্গে, গোটা ভারতবর্ষ তোলপাড় হচ্ছে এখন সুপ্রিম কোর্ট, আপনারা জানেন। তো দুর্নীতির কয়েকটা নমুনা আপনাদের দেখাবো। তার আগে সিনপসিসে যদি আমরা কেসের ওখানে যাই তাহলে একদম পরিষ্কার দেখতে পাবো, petitioner are effect affected by the illegal, arbitrary, whimsical act of the respondent board is not giving appointment to the petitioner through ineligible candidate got appointment letter. অর্থাৎ যারা অযোগ্য তাদেরকে ঘুরপথে চাকরি দিয়েছে, ইলিগাল অর্থাৎ বেআইনিভাবে, আরবিটারি ম্যানারে, হুমসিক্যাল ম্যানারে তাদেরকে চাকরি দেওয়া হয়েছে এবং যোগ্য যে সমস্ত প্রার্থী তাদেরকে কিন্তু এই জায়গায় অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়নি। The respondent board, the concern council illegally, arbitrary, whimsically given appointment ineligible candidate, অযোগ্য প্রার্থীদের চাকরি দিয়েছে, টাকার বিনিময়ে চাকরি দিয়েছে, এই সমস্ত জিনিসগুলো আছে। এবং সেক্ষেত্রে article fourteen, sixteen, twenty one কিন্তু ভায়োলেট হয়েছে এই নিয়োগের ক্ষেত্রে, এমনই দাবি এই মামলার ক্ষেত্রে। দেন আপনাদের কয়েকটা জিনিস দেখাবো। দেখুন পরিষ্কার লেখা আছে, the candidate not in recently publish empanel list but included concern D P S C list. ভাবুন একবার, এই ধরনের প্রচুর তালিকা যারা এমপ্যানেল তালিকার মধ্যে নেই, অর্থাৎ আঠাশ এগারো দু হাজার বাইশ যে তালিকায় ব্রেকআপ তালিকা বেরিয়েছিল সেখানে নেই তাদের নাম। এবার কেউ চাকরি পেয়েছে, সে কী বলে, দেখ আমার প্যানেলে নাম আছে। এবার প্যানেলে নাম নেই, ডিস্ট্রিক্টে বা চাকরি ডিপিএসসিতে লিস্টে নাম চলে আসছে, তো সেক্ষেত্রে এটা কী করে সম্ভব? ওই যে বললাম, মাঝখানে ট্রেনে কোথাও হল্ট করে সেখানে পয়সার বিনিময়ে এদেরকে ঢোকানো হতে হতে পারে, যেটা ফিরদৌস শামীমবাবুর দাবি যে ট্রেনটা ছেড়েছিল রিজার্ভ আকারে, মাঝখান দিয়ে এন্ট্রি নিয়ে নিয়েছে, দেন কার্যত আসল কাজটা হয়ে গেছে। তো এই রকম যদি দুর্নীতি হয় এবং এই দুর্নীতি নিয়ে কেউ যদি এগিয়ে যায় সেক্ষেত্রে তো তাকে সাহায্য করা উচিত। তো সেখানে গিয়ে কিছু গোষ্ঠী দ্বন্দ্ব হচ্ছে, সেটা নিয়ে আমরা আসবো, যে যেখানে গিয়ে একটা টিম ওয়ার্ক করলে যেখানে গিয়ে অনেক কিছু হতে পারে এই ধরনের মামলাগুলোর ক্ষেত্রে, কারণ বিচারপতি স্বয়ং একটা মন্তব্য করেছেন, সেটা নিয়ে আমরা পরে আসছি। দেখুন এইটার ক্ষেত্রে দুর্নীতি আর একটা প্যাটার্ন আপনাদের, the candidate the candidates not in the TET score list but got appointment North twenty four Pargana D P S C দু হাজার কুড়ি কুড়ি রিক্রুটমেন্ট প্রসেস। অর্থাৎ ভাবুন না, টেট স্কোর শিটে তার নাম না, অর্থাৎ সে টেট ফেল এটা ধরে নিতে হবে, কারণ টেট পাস করে তো টেট স্কোর শিটে তার নাম আসবে, তো সেখানে তার নামই নেই, কিন্তু ডিপিএসসির তালিকাতে দেখা যাচ্ছে তারা চাকরি করছে। তো এই যদি ঘটনা হয় একটা নিয়োগের ক্ষেত্রে, ষোলো হাজার পাঁচশো নিয়োগের ক্ষেত্রে, তাহলে কার্যত স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া বলতে কি আপনি এগুলোকে বোঝেন? প্রশ্ন হচ্ছে এটা। বিচারপতি এই ধরনের মন্তব্য করেছেন, এই যে রিপোর্ট তারা নিয়েছিল, আর তারা বলছিল যে প্যানেল এক্সপায়ার বাগেরা বাগেরা, ফেরত দিয়ে দিচ্ছে রিপোর্ট, যা মাদুলি তুই নিয়ে যা।
কারণ তুই এই দুর্নীতিগুলো ক্যানভাস করলি কোথায়? এগুলো যে হয়েছে এর কাউন্টার এফিডেভিটটা কোথায়? আর এফিডেভিটটা দিতে পারবে? ওদের বুকে দম আছে? দেখুন এইটা এটা একবার দেখুন, this candidate in service empanel in both recruitment process, অর্থাৎ ষোলো হাজার পাঁচশোতে যেমন তারা চাকরি পেয়েছে, বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশেও চাকরি পেয়েছে, ভাবুন। কিন্তু কি বলে, ইন সার্ভিসটা প্রাথমিক ক্ষেত্রে বসতে পারবে না, কিন্তু দুই দুটো রিক্রুটমেন্টের কমন ফেস, আপনি এদেরকে দিয়ে সার্চ করুন, দেখবেন দু জায়গায় নাম আছে। এটা হতে পারে একটা রিক্রুটমেন্টে তারা ইন সার্ভিস হয়ে কী করে তাদের এই সিটগুলো খেয়ে ফেললো, তো এই সিটে তো নতুন ফ্রেশ প্রার্থীরা চাকরি পেতে পারতো। তো কার্যত এত ধরনের জিনিসগুলোকে কম্পাইলেশন করে মামলা করেছে, সেখানে মাত্র নিজেদের স্বার্থ চরিতার্থের জন্য এই ধরনের মামলাকারীদের কিছু ক্রিটিসাইজ করা হচ্ছে, যারা এক সময় বিভিন্ন আন্দোলনের সাথে যুক্ত ছিল, ফৌজদারি মামলা হচ্ছে তাদের বিরুদ্ধে, তাদের কোর্টে গিয়ে হাজিরা দিতে হয়, তো তারা লড়াই করছে এখনও পর্যন্ত, সেই মাটি কামড়ে লড়াই তারা করছে এই টিমটা। কিন্তু অনেকেই তাদের সাথে গোষ্ঠীদ্বন্দ্ব করে তাদের এখন ক্রিটিসাইজ করছে। যে আরও দেখায় দুর্নীতির আরেকটা বিষয় দেখায়, empanel candidate who got below forty five percent and M P মাধ্যমিক পরীক্ষা H S but interview marks nine. তো অভিযোগ এটাই যে অনেকে কম নাম্বার, মানে মাধ্যমিকে অনেকটা কম, অনেকের ক্ষেত্রে তো পাসও করেনি এমন নাম্বার আছে, জিরো পয়েন্ট জিরো ফাইভ কারো কারো নাম্বার আছে, এইচএসের ক্ষেত্রে পাসও করেনি এরকম নাম্বার আছে, এখানে তো below forty five percent, but তাদের ক্ষেত্রে ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্টে কিন্তু নয় নাম্বার পেয়েছে। তো এই ধরনের কারিগরি অভিযোগগুলো রয়েছে, তো কী করে সম্ভব সেখানে? তো এরকম ধরনের নানা অ্যালিগেশনের এই ধরনের মামলা করা হচ্ছে মহামান্য হাইকোর্ট এবং কার্যত প্রাথমিক শিক্ষা পর্ষদ যে মাদুলি নিয়ে এসেছিল সেটাকে ফেরত দেওয়া হয়েছে এবং কার্যত সেই জায়গা থেকে নতুন করে এফিডেভিট দিতে বলা হচ্ছে যে এই সমস্ত জিনিসগুলো যেগুলো যে দশ বারো রকম আপনাদের দুর্নীতি বা বেনিয়ম দেখালাম সেগুলো নিয়ে ক্যানভাস করতে বলা হচ্ছে রিপোর্টে, এবং কার্যত এই মামলায় দুর্নীতি তো সামনে আসবে। এবং বিচারপতি যে মন্তব্য করেছেন সে বিষয়টা আপনাদের বলি। ফিরদৌস শামীমবাবুকে বলেছে যে তিনি কিছু বলার চেষ্টা করেন কতদিন হিয়ারিং হিয়ারিং পড়বে, তো সেক্ষেত্রে কাউকেই বলতে দেয়নি, সুবিশ্বনাথ বাবুকে যেমন বলতে দেওয়া হয়নি এবং পর্ষদের তরফ থেকে তেমনি অ্যাডভোকেটদের মানে পিটিশনারদের অ্যাডভোকেটদেরও কিছু বলতে দেওয়া হয়নি। কার্যত বিশ্বজিৎ বিশ্বাস স্যার নিজেই সব কিছু বলে গেলেন যে এইভাবে হতে পারে না, এত রকম দুর্নীতি রয়েছে, সেখানে গিয়ে আপনি শুধুমাত্র একটা ঠুনকো এফিডেভিট দিয়ে দেবেন, এটা কোর্ট গ্রহণ করলো না, আপনি ভালো করে ক্যানভাস করে এগুলোকে করুন। এখন বিষয়টা হচ্ছে এই যে ধরনের দুর্নীতিগুলো আসে, তখন ফিরদৌস শামীমবাবুকে বিচারপতি একটা কথা বলেন যে মিস্টার শামীম আপনি একটু দাঁড়িয়ে যান, কারণ আপনি যে রাস্তায় হাত দিয়েছেন এখানে বহু কিছু উন্মুক্ত হতে পারে, তো একটু দাঁড়িয়ে যান। তো আমাদেরও সেই একই কথা, এত ধরনের দুর্নীতি নিয়ে একটা প্যানেল এক্সিস্ট করতে পারে না, এই প্যানেল নিয়ে আগামী দিনে প্রচুর জলগোলা হবে, এই মামলা নিয়েও হতে পারে, কারণ ফাইনাল ডিসপোজ ডিসপোজালের জন্য এই মামলা সামনে আসে কিছুদিনের মধ্যে। তো কার্যতভাবে এই এত রকম দুর্নীতি এগুলোতে কোনটা ফেলে দিতে পারবে না পর্ষদ, কারণ নিজেরা কমিট করেছে এই ভুলগুলো, তো সেগুলো রেকটিফিকেশন করে আগামী দিনে কী হবে, এবং আমি তো বলবো ঐক্যবদ্ধভাবে এই মামলার প্রতি প্রত্যেককে যাওয়া উচিত। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ আপডেট। ধন্যবাদ সকলকে।